নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বর্ষাকালে বাজারে বেশ সুন্দর ঘাটকোল গাছ বা পাতা যাই বলেন ওঠে, আমাদের কিন্তু খেতে দারুণ লাগে। আশা করি আপনারা অনেকেই খান ঘাটকোল পাতার বাটা, ঘাটকোল ডাটার বাটা এইসব। আমি আগের দিন ঘাটকোল পাতার ভর্তা বা বাটা সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে ঘাটকোল ডাটা চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আমার তো এতই ভালো লাগে যে রান্না করতে করতেই বাটি করে আমি খেয়ে ফেলি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন এবং আপনারা কে কেমনভাবে বানান কিংবা খান সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর যেসব বন্ধুরা আমাকে এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু আগে থেকে সাবস্ক্রাইব করে নাও। যাই হোক, আমি কিছুটা ঘাটকোল পাতা বা ঘাটকোল গাছ বাজার থেকে কিনে এনেছিলাম। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর মোটা মোটা পেয়েছি। পাতাগুলোকে আমি আলাদা রেখে দিয়েছি, কেননা ওগুলোকে আমি বাটা করে খাবো। এবার ডাটাগুলোকে এইভাবে একটা ছুরির সাহায্যে ডাটার গায়ে যে আঁশ বা ছাল যেটাই বলো না কেন লেগে থাকে সেটা ছাড়িয়ে নিতে হবে। ঠিক যেমন কচুর শাক বা কচু ডাঁটা আমরা কেটে থাকি ঠিক একইভাবে আসলে ঘাটকোলটাও কিন্তু একটা কচু প্রজাতীয় শাক। তবে এটা কিন্তু ভালো করে সাবধানে ধরবে, অনেকের হাত চুলকাতে পারে, তাই বেশি ঘাটাঘাটি করবে না। খুব সাবধানে দুটো আঙুল দিয়ে এরমভাবে কেটে নেবে, ছোটো ছোটো করে এরকম পিস করে নেবে। ভালো ভালো করে সাইডের ছালগুলো ছাড়িয়ে বটি দিয়েও কাটতে পারো, কোনো অসুবিধা নেই। তবে কোনোভাবেই কিন্তু কেটে ধোয়ার চেষ্টা করো না, ডাঁটাগুলোকে আগে ধুয়ে নেবে, ধুয়ে তারপর ছাল ছাড়িয়ে কাটবে। পরে ধুলে এটার গায়ের যে রসটা থাকে লাগলে কিন্তু হাত চুলকাতে পারে, সেই জন্যেই বললাম। যাই হোক, সবগুলো এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আমার যতটা নিয়েছিলাম পুরোটাই হয়ে গেছে। যদি আগায় কিছু কচি পাতা থাকে সেগুলোও নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। ভালো করে কিন্তু আগে ধুয়ে তারপর ছাড়াবে। এরপর আমি নিয়ে নিলাম এখানে 200 গ্রাম মতন চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে 15 মিনিট মতন আমি ম্যারিনেট করে রাখবো। চিংড়ি মাছ ম্যারিনেট করা হয়ে গেছে। নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা, মাঝখান থেকে আমি চিড়ে নেব। আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাও ঝিরিঝিরি করে আমি কেটে নেব।
লঙ্কাগুলো কাটা হয়ে গেছে। বড় পেঁয়াজ নিয়েছিলাম, দেখুন বর্ষাকাল বলে মাঝখানের একটা পেঁয়াজের লেয়ার পচাও বেরিয়েছে, তাই একটু বর্ষাকালে কিন্তু পেঁয়াজ ভালো করে দেখে নেবেন। ভেতরে পচা অংশটা আমি কেটে বাদ দিই, বাকি অংশটা ভালো, সেটাকে আমি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। খুব বেশি পেঁয়াজ দেওয়ার দরকার নেই, যেহেতু চিংড়ি মাছ দিচ্ছি, চিংড়ি মাছের ফ্লেভারটা বেশি ভালো লাগে। পেঁয়াজ বেশি দিলে চিংড়ি মাছের ফ্লেভারটা অনেকটাই কমে যায়, সেই জন্যে পেঁয়াজটা একটাই দেবেন আর 200 গ্রাম মতন চিংড়ি মাছ, এতেই কিন্তু এর টেস্ট আরও বাড়বে। পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো আমি এইভাবে কেটে নিলাম। এরপর কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। হাই ফ্লেমেই আমি চিংড়িটাকে খুব সামান্য ভাজবো, বেশি ভাজার দরকার নেই, একটু হালকা লালচে লালচে করে উল্টে পাল্টে নামিয়ে নিলেই হবে। চিংড়ি বেশি ডিপ ফ্রাই করার দরকার নেই, বেশি চিংড়ি ডিপ ফ্রাই করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, সেটা আপনারা সবাই জানেন। তাই বেশি একদমই ভাজার দরকার নেই, একটু উল্টে পাল্টে নামিয়ে নিলেই যথেষ্ট। চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নিলাম। এবার যেটুকু তেল অবশিষ্ট রয়েছে তার মধ্যে দিয়েছিলাম হাফ চামচের থেকে একটু সামান্য কম কালো জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা কেটে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাও বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। গ্যাসের আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম রাখতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা যে কুচিয়ে আগে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম।
পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন বেশ লালচে লালচে করে ভাজা হয়েছে। পেঁয়াজটা যখন লালচে লালচে হয়ে যাবে ঠিক সেই সময় আমি যে ঘাটকোলের ডাটাগুলো কেটে রেখেছিলাম পুরো ঘাটকোল ডাটাটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেবেন। গ্যাসের আঁচ কিন্তু হাইতে রাখবেন না, কেন ঘাটকোল ডাটা সেদ্ধ হতে একটু সময় নেয়, তাই হাইতে লাগলে কিন্তু পুড়ে উঠবে, প্রপার সেদ্ধ হবে না। ভালো করে নুন হলুদ দিয়ে দেবেন পরিমাণ মতন, দিয়ে নাড়াচাড়া করতে থাকবেন। আমিও দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা পরিমাণ হলুদ। হলুদ আর লবণ দিয়ে মিডিয়াম আছে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। এটা কিন্তু জল একদম ব্যবহার করা যাবে না, কেননা এটা ভাজা যেহেতু, সেহেতু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে এটাকে সেদ্ধ করতে হবে। একটু সময় সাপেক্ষ ব্যাপার, তাই ধৈর্য সহকারে এই ঘাটকোল পাতার ডাটা যেটা আছে ভাজতে হবে। যাই হোক, আমি ঢাকা দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট ঢাকা দেওয়ার পর খুলে দেখব কীরকম হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকটা ঘাটকোল মজে এসছে, অনেকটাই পরিমাণে কমে এসছে, নিচে খানিকটা জলও ছেড়েছে। আবারও আমি নাড়াচাড়া করে আগে থেকে যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা বেশি দিতে পারেন, কেননা এইসব কচু প্রজাতীয় সবজি কিন্তু একটু বেশি ঝাল হলেই ভালো লাগে। যাই হোক, আমি কাঁচা লঙ্কা দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিলাম। আবারও খানিকটা কমে এসছে, মজে এসছে, রঙটাও দেখতে পাচ্ছেন অনেকটা চেঞ্জ হয়ে এসছে। ভালো করে এইভাবে নাড়তে থাকতে হবে। জলটাও অনেকটা কমে এসছে, দেখতেই পাচ্ছেন। সুন্দর করে নাড়তে নাড়তে দেখবেন একটা ভালো গন্ধ বেরোতে লাগবে। যখন ঘাটকোলের রঙটা অনেকটাই চেঞ্জ হবে, একটা ডিপ ব্রাউন কালার আসবে, তখন দিয়ে দেবেন যে আগে থেকে চিংড়ি মাছটা ভাজা ছিল সেই চিংড়ি মাছটা। আমিও দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়েও আবারও 5-7 মিনিট মতন ভালো করে মিডিয়াম আঁচে নাড়তে হবে। আমার ঘাটকোল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, চিংড়ি মাছও ভালো করে কুক হয়ে গেছে। আমার এবার দেওয়ার পালা হচ্ছে লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা কিন্তু দেওয়া মাস্ট, সেই জন্য আপনারা কাঁচা লঙ্কাটা আগে বুঝে শুনে দেবেন। লঙ্কার গুঁড়োটা প্রথমের দিকে একদমই দেবেন না, শেষের দিকে দিলে এর টেস্ট বেশি ভালো হয়, বেশ ঝাল ঝাল খুব সুন্দর লাগে খেতে। আমার ঘাটকোল চিংড়ি মাছ দিয়ে একদম তৈরি হয়ে গেছে, খেতে অসাধারণ লাগে। এর গন্ধটা যে কত সুন্দর সেটা আপনাদেরকে বোঝাতে পারছি না। দেখতেই পাচ্ছেন এটা নাড়তে নাড়তে আরও 5-7 মিনিট নাড়লাম, নাড়তে নাড়তে কালারটা কতটা বদলে গেছে। এরকমভাবেই আপনারা ঘাটকোলের ডাটা চিংড়ি মাছ দিয়ে করবেন। আর গরম ভাতে কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আমার আরও রান্না আমার চ্যানেলে আছে, খুব সহজ পদ্ধতিতে করা, আপনারা সেগুলো কিন্তু দেখতে ভুলবেন না। যাই হোক, আজকের মতন টাটা, আবারও দেখা হবে। ধন্যবাদ।